আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সালোয়ারের মোহরি ডিজাইনটি। তো আপনারা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব সহজে এমন ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে এখানে আমি সালোয়ারের মুহুরি অংশটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে এখানে একটা চিকন করে বাঁশ দিয়ে নিতে হবে, এরপর চড়া করে আরো একটা বাঁশ দিয়ে নিতে হবে, তারপর সেলাইটা করতে হবে। তো এটা কিন্তু আমি সালোয়ারের উল্টো দিকে সেলাইটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটু চড়া করে সেলাই দিতে হবে। তো চড়ার মাপটা এখানে রেখেছি আমি দেড় ইঞ্চি পরিমাণ। তারপর আমি সেলাইটা করছি। তো পুরোটা এভাবে সেলাই করে নিতে হবে প্রথমে। তো এই তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এরপর আমি সুতাটা কেটে নিচ্ছি। দেখেন এরপর আমি এটাকে সোজা সাইডে এনে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই তো। তারপর আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি এখানে মার্ক করে নিচ্ছি, এতে করে পাইপেনটা স্ট্রেট থাকবে। এরপর আমি পাইপেনের জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের চওড়া নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ। তারপর আমি এক পাশ থেকে এভাবে বাঁশ করে নিয়ে তারপর সেলাইটা করছি। তো বাঁশটা করেছি আমি কাপড়ের উল্টো সাইডে, দেখতে পেয়েছেন আমি কিভাবে বাঁশটা দিয়েছি। এরপর আমি সাইড থেকে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশে এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। এই তো এক পাশ থেকে এভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। তো এখানে পাইপিনের চওড়ার পরিমাণ যেন এক ইঞ্চি পরিমাণ থাকে সেদিকে লক্ষ্য রেখে তারপর ভাঁজটা দিবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি পুরোটা। তাই তো সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে নেব। এরপর আমি ময়ূর অংশটিকে এভাবে উল্টিয়ে নেব। তারপরে এইভাবে একটা ভাঁজ দিয়ে তারপর পিনটেক্সগুলো দেব। দেখতে পাচ্ছেন এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা দিতে হবে, এতে করে স্ট্রেট থাকবে আর সেলাইটা করতেও ইজি হবে। তো দেখেন আমি এখন সেলাইটা করে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি কাপড় ওইদিকে বাড়তি রেখে তারপর সেলাইটা দিচ্ছি। তো দেখেন প্রথম প্রিন্টেক্সটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয়টা দেব। তো এখানে আমি চক দিয়ে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ আমি মার্ক করে নিয়েছি দুই সাইড থেকে, এতে করে স্ট্রেট থাকবে প্রিন্টেক্সটা। তো আপনারা এইভাবে মার্ক করে নেবেন যতটা দিতে চান আপনারা। তো আমি এখানে চারটা দিয়েছি প্রিন্টেক্স। তো এইভাবে মার্ক করে নিলে স্ট্রেট থাকে আর কি প্রিন্টেক্সটা। তো আমি এখন সেলাইটা করে নিচ্ছি পুরোটা। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি তৃতীয়টা দেব। তো সেম নিয়মে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ইজি।
যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারাও যদি ভিডিওটা সুন্দরভাবে ভালো করে মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারাও এমন ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। সেম নিয়মে আমি এখন চার নাম্বারটা দিব। তো দেখেন আমি সেলাইটা করছি। তো পিনটেক্সগুলো যেন সোজাভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। এই তো আমার পিনটেক্সগুলো রেডি। এরপর আমি পাইপিনের কাপড়টা লাগাবো। তো এখান থেকে ধরে আমি এখন এভাবে হাফ ইঞ্চিতে মার্ক করে নেব। তো আমি এখন পুরোটা এভাবে মার্ক করে নেব। তো আপনারা চাইলে এখানে স্কেলের সাহায্যে স্ট্রেট দাগ কেটে তারপর আপনারা পাইপিনটা লাগাতে পারেন, এতে করে ঠিকভাবে থাকবে পাইপিনটা, আর আঁকা বাঁকা হবে না। এতে দেখেন আমি এক পাশ থেকে সেম নিয়মে এখানেও সেলাইটা করে নিচ্ছি। কাপড়টির এক পাশে এভাবে মুড়িয়ে তারপর আমি সেলাইটা করছি। তো পাইপিনের কাপড়টি এখানে সোজা সাইডে আছে, দেখতে পাচ্ছেন। একটু সাবধানে সেলাইটা করে নিতে হবে। দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। এরপর আমি অপর পাশে এভাবে কাপড়টিকে মুড়িয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই তো দেখেন আমি পুরোটা এভাবে সেলাই করে নেব। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সহজ, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। তো আপনারা চাইলে এমনভাবে ডিজাইন করে নিতে পারেন, খুবই সহজ একটা ডিজাইনটা। তো দেখেন আমার ডিজাইনটি কমপ্লিট। তা দেখে বুঝতে পারছেন কতটা সহজ। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।